পাশাপাশি আমি তোমাদের কাছে, তোমরা বড় হয়েছো যারা, তোমরা আমাকে ক্ষমা করে দিবে। তোমার স্যারের যদি কোনো কথায়, কোনো আঘাতে, কোনো বকাতে তোমাদের মনে কষ্ট পেয়ে থাকো, আজকে আমি তোমাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি, তোমরা মাফ করে দিও আমাকে। আমি কষ্ট পাবো স্বাভাবিক, কারণ চাকরি শেষ যেতে হবে, 5 বছর থেকে প্রস্তুতি নিচ্ছি, তারপরেও কেন যেন হৃদয়ের প্রত্যেকটা রক্ত কণা বারবার বলছে, তুমি কি সত্যি স্কুল ছেড়ে চলে আসবে? আমি যাবো স্কুল ছেড়ে, তারপরেও মনে হচ্ছে তোমাদের মাঝেই আমি বেঁচে থাকতে চাই। আমার যত ছাত্র ছাত্রী, আমি তোমাদের মাঝেই বেঁচে থাকতে চাই। আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে। আমি মহান রাব্বুল আলামিনের কাছে করজোড়ে প্রার্থনা করি, হে রাব্বুল আলামিন, এই প্রতিষ্ঠান করতে গিয়ে যারা সম্পত্তি দিয়েছে, বাঁশ খের দিয়েছে, সহযোগিতা করেছে, এই এলাকার মানুষ যারা প্রয়াত হয়েছে এই প্রতিষ্ঠানের উন্নতির জন্য সকল কিছু বিলিয়ে দিয়েছে, ঘাম এবং অর্থ, আল্লাহ তুমি তাদেরকে বেহেশতের উঁচু মাকাম দান করিও। যারা বেঁচে আছে তাদের বংশধর, বংশ পরম্পরায় এই প্রতিষ্ঠানের ওসিলায়, কারণ অগণিত ছাত্র দেশ এবং দেশের বাইরে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ অনেক কাজে নিয়োজিত আছে। তারা রাষ্ট্রের যেভাবে উপকার করছে, উপকার হচ্ছে তাদের পরিবারের। আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে চেয়ে নেব, হে রব্বুল আলামিন, তুমি তাদেরকে ক্ষমা করে দিও এবং প্রতিষ্ঠান সংশ্লিষ্ট যে ব্যক্তিরা উপকারী তাদের পুরো পরিবারকে তুমি শান্তিতে রেখো। আজকে মঞ্চে আমার সহযোদ্ধা যারা, আব্দুল সাত্তার ভাই, তিনি আমার সঙ্গে চাকরি করেছেন, একসঙ্গে আমরা নিয়োগ পেয়েছি। আমার সিনিয়র ফিজিক্যাল, উনি একটু গরমের জন্য উনি বাইরে গেলেন, উনি আমার খুব বড় শ্রদ্ধাভাজন, আমি দুলা ভাই করে বলতাম। আবার এখানে উপস্থিত আমার বন্ধুবর, আমি চাকরিতে তাকে নিয়োগ দিয়েছি, অসীম চন্দ্র কুণ্ডু। আমার একজন এখানে সহকর্মী ছিলেন, আরো দুইজন, সেখানে আমার ভাইয়ের মতো, এখনো আমরা দুই ভাইয়ের মতোই থাকি, পাশাপাশি দুইজনের বাসা। ফয়জুল ইসলাম, তার রিজেক্ট একটা স্কুলের সরকারি প্রধান শিক্ষক হিসাবে সে কাজ করছে এখন গয়েশপুর। আর একজন সহকর্মী, আমার নিজের বোনের চেয়েও তাকে বেশি শ্রদ্ধা করি, সম্মান করি, স্নেহ করি, খুরশিদা আক্তার, সেও প্রধান শিক্ষক বীরগ্রাম উচ্চ বিদ্যালয়। এই চকময়রাম স্কুলে যারা খণ্ডকালীন চাকরি করেছে, অনেক জায়গায় ভালো ভালো পদে তারা অধিষ্ঠিত হয়েছে, ছাত্ররা তো বটেই। এই জন্য বলি, আজকে চকময়রাম স্কুল স্কুল নয়, একটা বাংলাদেশের উন্নত মানের ব্র্যান্ড।
যেমন company Nokia brand, Samsung brand, এইরকম স্কুল জগতে, সমগ্র স্কুল জগতে, সমগ্র বাংলাদেশের মধ্যে চকময়রাম হাই স্কুল একটা ব্র্যান্ড নাম। আমার প্রাণপ্রিয় ছাত্ররা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তাদের অবদান রেখে চলেছে। সম্মানিত আমন্ত্রিত অনেক অতিথি আমার আছে, পরম শ্রদ্ধা করি তাদের। তারা যে আজকে উপস্থিত হয়েছে, তারা প্রমাণ রেখেছে আমাদের প্রতি, আমার প্রতি, আমার স্কুলের প্রতি, আমাদের স্কুলের প্রতি তাদের প্রেম ভালোবাসা কতটুকু। তারা যারা স্কুলে ঢুকেছে তাদের স্কুলের প্রতি, আমাদের প্রতি, আমাদের ছাত্রদের প্রতি তার প্রেম কতটুকু। সম্মানিত উপস্থিতি, আমাদের যারা চরম ভালোবাসেন প্রশাসনিকভাবে, অর্থাৎ শিক্ষা জগতে যাদের পরিবারের হেড আমাদের এই ধামইরহাট উপজেলা, আমার পরম পাওয়া আজকে উনি উপস্থিত রয়েছেন। উনি তিনটি উপজেলার দায়িত্বে থাকা সত্ত্বেও অনেক কাজ করে আমি ফোন দিয়েছি, বলছে আপনার বিদায়ে যত কাজ থাক আমি আপনার বিদায়ে আমি যাব, আমি থাকবো। আমি স্যারের কাছে কৃতজ্ঞ। আমাদের মাধ্যমিক অফিসার স্যার এখানে আছেন, আমাদের মামুন স্যার, শেখ আব্দুল্লাহ আল মামুন, আমাদের আরেকজন প্রিয় মানুষ, অতি প্রিয় মানুষ, আমাদের যত স্কুল কলেজ মাদ্রাসা আছে সবার কাছে এই স্যারেরা প্রিয়। তার মধ্যে একজন অন্যতম আমাদের Kajal Kumar sir, academic sir, সুখে দুঃখে সব সময় আমাদের পাশে আছে। এই ফাঁকে বলে নেই স্যার, আপনার কাছে আমার করজোড়ে অনুরোধ, এই ঐতিহ্যবাহী চকময়রাম সরকারি উচ্চ বিদ্যালয়ের সঙ্গে থাকবেন যতদিন আছেন আপনারা। আমার করজোড়ে অনুরোধ, যতদিন আপনারা থাকবেন আমাদের এই স্কুলকে আপনারা একটু নজর রাখবেন, একটু নজর রাখবেন। আমার অনেক ভালো ভালো ছেলে আছে স্যার, 6 থেকে 10 পর্যন্ত, তাদের আশপাশ কেউ আসতে পারবে না ইনশাআল্লাহ। তারা যদি পড়াশোনা করে, স্কুলকে যদি সবাই সব দিক দিয়ে যদি একটু একটু আগলে রাখে। আমরা বিগত দিনেও আসতে দেইনি কাউকে সামনে রেজাল্টে, কো কারিকুলার অ্যাক্টিভিটিস, জেলা উপজেলা বিভাগ সর্বত্র যেমন আমাদের পদাঙ্ক আমরা রেখে চলেছি, আল্লাহ যেন এই ধারা অব্যাহত রাখেন। আমার সহযোদ্ধা যারা আছে এই প্রতিষ্ঠানে প্রায় 30 জন, তারা আমার কাছে ওয়াদা করেছে তারা যেখানে দাঁড়িয়ে আছে তার থেকেও দুধাপ সামনে যাবে, পিছনে হবার নয়। আমি বলেছি দীর্ঘ এই পথ পাড়ি দিতে অসম্ভব উঁচু নিচু পথ পাড়ি দিতে হয়েছে, অসম্ভব শক্ত আবর্জনার মধ্যে দিয়ে অগ্রসর হতে হয়েছে। এই প্রতিষ্ঠানকে একটা গ্রামের মধ্যে তাকে সরকারিকরণ, জাতীয়করণ করতে হয়েছে সবার দোয়া, প্রচেষ্টা, আকাঙ্ক্ষা এবং স্বপ্ন নিয়ে। এই কারণে আমি বলবো আপনাদের যারা এখানে উপস্থিত হয়েছেন, আমার একটাই করজোড়ে অনুরোধ, আপনারা সবাই এই প্রতিষ্ঠান দিকে নজর রাখবেন। আমি প্রাক্তন ছাত্রদের অনুরোধ করব, বাবা তোমরা আমার স্টুডেন্ট, তারপর অনুরোধ করছি তোমরা যে যেখানে থাকো, চাঁদের দেশে থাকো, চন্দ্রের দেশে থাকো, তারার দেশে থাকো, সপ্তম আসমানে থাকো, সেখান থেকে এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবে। এই প্রতিষ্ঠানের স্যারেরা হেল্প চালে হেল্প করবে। সাময়িকভাবে তোমরা জেনে রাখবে যে তোমরা অতীত নয়, তোমাদেরকে আমরা সব সময় বলি, তোমরা যেখানে থাকো এই প্রতিষ্ঠানের শুভাকাঙ্ক্ষী তোমরা, তোমাদের স্কুল, এটা মনে করবে এটা আমাদের স্কুল, এই জন্য এই স্কুলের যেন সামনে ক্ষতি না হয়। আমার অনেক গার্জেন আছে, অনেক আশা, অনেক স্বপ্ন, অনেক প্রত্যাশা নিয়ে এই প্রতিষ্ঠানে ছাত্রছাত্রী বা ছেলে মেয়ে ভর্তি করাইছে। তাদের বাড়ির কাছে স্কুল, কিন্তু আমার স্কুলে ভর্তি দিয়েছে। তাদের বাড়ির উঠানের পাশের সাথে স্কুল, তারপরে আমাদের স্কুলে তারা ভর্তি দিয়েছে সন্তান। যদি এই সন্তানগুলোর প্রতি ন্যূনতম অবহেলা হয়, আমি আমার সহযোদ্ধাদের বলবো যারা স্কুলে চাকরি করেন, আপনাদের উপরে আল্লাহর লানত আসবে। এই জন্য আপনারা সতর্ক থাকবেন, কোন ছাত্র ছাত্রীর প্রতি যেন ন্যূনতম এক সেকেন্ড অবহেলা না আসে। আপনারা যতদিন চাকরি করবেন সুস্থ সবল থাকেন। আপনারা প্রত্যেকটা বাচ্চার প্রতি কমিটমেন্ট থাক, প্রত্যেকটা গার্জেনের প্রতি কমিটমেন্ট থাক, যাতে স্কুল যেন রেজাল্টের দিকে কখনো পিছিয়ে না যায়। আমি দীর্ঘ 39 বছর প্রায় কয়েক মাস পর চাকরি করছি। মাটি, মানুষ, গাছ, লতা, পাতা, ইট, খোয়া, বালি, ঘর, দরজা, গ্রিল, সমস্ত সঙ্গে আমি নিবিড়ভাবে জড়িত। আমার আত্মা, আমার রক্ত, আমার মাংস, সমস্ত কিছু আমার প্রত্যেকটা রক্তের কণিকা মিশে আছে প্রত্যেকের সঙ্গে। এই মাটি প্রায় যদি 3 ফিট 4 ফিট খোঁড়া হয়, সেই মাটির সঙ্গে পরিচিতি আমার। কারণ এটা মাটি ছিল সবার সহযোগিতায়, সবার দোয়ায়, এই প্রশাসন হতে শুরু করে গ্রামবাসী একান্ত প্রচেষ্টায়, গ্রামবাসীদের ঐকান্তিক সহযোগিতায় আমরা এখন বিল্ডিং এ থাকি। ফ্যানের নিচে ক্লাস নেই, এক সময় বালি, টিন এরকম ভাবে ক্লাস নিতে হয়েছে। মহান রাব্বুল আলামিনের অশেষ এবং অপার কৃপায় আজকে আমরা এইখানে দাঁড়িয়েছি। আজকে যখন আমি গতকালকে এসে যখন আমি স্কুল থেকে যাচ্ছি, তখন আমার কেন যেন মনে হচ্ছে এই গাছগুলো, এই টবের গাছগুলো বলতেছে, স্যার আপনি তো যাচ্ছেন, আমাদের কি হবে, আমাদের পানি কে দিবে? তাই বলবো যারা আসো, আমার অনুরোধ, আমার তাজা গাছ একটাও যেন না মারা যায়, আমার তাজা গাছ একটাও যেন না মারা যায়, আমার এটা অনুরোধ। আমাদের রেজাল্ট যেন অস্তমিত না যায়।
তোমাদের হয়তো একটু পরিশ্রম হবে, আমি তোমাদের প্রতি আকণ্ঠ কৃতজ্ঞ, কারণ আমি প্রত্যেককে নিয়োগ দিয়েছি। এইটা ছিল আমার কাছে সবচেয়ে শক্তিশালী মনোবলের একটা মাপকাঠি। আমি প্রত্যেককে এত পরিশ্রম করে নিছি, যেহেতু আমি নিয়োগ দিয়েছি, যেহেতু তাদের চরম কষ্ট হলেও আমার কথা তারা কোনোদিন এদিক ওদিক করে নাই, এইটার জন্য আমি কৃতজ্ঞতা স্বীকার করি। আমি তোমাদের জন্য দোয়া করবো আজীবন। আমি কৃতজ্ঞতা স্বীকার করি। আমি গনি সাসমিয়ার এখানে আব্দুল গনি মন্ডল সাসমিয়া আমাকে তার বাসায় 6 বছর রেখেছেন, আমি লজিং ছিলাম। তারপর ছাত্রাবাসে আমাদের আব্দুল কুদ্দুস ভাই আমাকে দূর করে কয় না, আপনাকে ছাত্রাবাসে থাকতে হবে এবং এই ছেলে পেলেদের বাইরে থেকে ছেলেরা আসে দূর থেকে, আপনি এদেরকে দেখবেন। উনি ছাত্রাবাসে আমাকে জোর করে রেখেছেন এক কথায়। এই যে লুৎফর ভাই যেটা বললেন যে তারা সবাই এমন ভাবে হেল্প করলেন যে আমার ছাত্রাবাসকে আমরা পুনর্জীবিত করলাম। 100 থেকে 200 ছাত্র, সোনালী বর্ণালী একটা মানুষের তারুণ্য আমি নিঃশেষ করে দিয়েছি শিক্ষক হিসাবে। কারণ একটা স্কুলকে একটা স্বপ্ন পূরণের নির্দিষ্ট জায়গায় নিতে হলে যে নিজেকে ডেডিকেট হতে হয়, নিজেকে ত্যাগ স্বীকার করতে হয়, নিজেকে যে শ্রম দিতে হয়, তার কতটুকু আমি দিতে পারছি আমি জানি না। তারপরেও বলবো যে আমি অনেক কিছু করার ছিল, আমি করতে পারি নাই। তাই আজকে করজোড়ে সবার কাছে আমি মাপ চাইবো, আমার আরো যতটুকু করার ছিল আমি করতে পারি নাই, আমি মানুষের সঙ্গে যতটুকু ভালো ব্যবহার করার ছিল ততটুকু পারি নাই, আমি সবার সঙ্গে যে সহমর্মিতা দেখার উচিত ছিল সেটুকু পারি নাই। এই জন্য আমার ছাত্রদের হয়তো অপরাধ করেছে একজন আরেকজনকে আমি মার দিয়েছি, গাল দিয়েছি, বকা দিয়েছি, কষ্ট পেয়ে থাকলে আজকে উপস্থিত সকল ছাত্রছাত্রীকে বলবো, অনুপস্থিত যারা যারা আসতে পারে নাই সবার উদ্দেশ্যে আজকে বলবো, হে আমার ছাত্ররা, বেঁচে থাকো যুগ যুগ ধরে পরিবার, সমাজ, রাষ্ট্রের স্বার্থে। নিজেকে নেক মানুষ হিসাবে, সুন্দর সুশ্রী মানুষ হিসাবে তোমাদের পুরো পরিবারকে সুন্দর করো, এই দোয়া থাকলো। পাশাপাশি আমি তোমাদের কাছে, তোমরা বড় হয়েছো যারা, তোমরা আমাকে ক্ষমা করে দিবে। তোমার স্যারের যদি কোনো কথায়, কোনো আঘাতে, কোনো বকাতে তোমাদের মনে কষ্ট পেয়ে থাকো, আজকে আমি তোমাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি, তোমরা মাফ করে দিও আমাকে। আমি কষ্ট পাবো স্বাভাবিক, কারণ চাকরি শেষ যেতে হবে, 5 বছর থেকে প্রস্তুতি নিচ্ছি, তারপরেও কেন যেন হৃদয়ের প্রত্যেকটা রক্ত কণা বারবার বলছে, তুমি কি সত্যি স্কুল ছেড়ে চলে আসবে? আমি আসবো যাবো স্কুল ছেড়ে, তারপরেও মনে হচ্ছে তোমাদের মাঝে আমি বেঁচে থাকতে চাই। আমার যত ছাত্রছাত্রী, আমি তোমাদের মাঝেই বেঁচে থাকতে চাই। আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে। আমি আসবো, ফিরে ফিরে আসবো, বারবার আসবো। আমি সময় একটু বেশি দিলাম। আমাদের একজন উপস্থিত আছে এখানে, আমার প্রতিষ্ঠানের প্রতি তার মহব্বত, তার আদর, তার যত্ন না বললেই আমার একেবারে কমতি বলা হবে। আমাকে আকণ্ঠ সে শ্রদ্ধা করে। আমাদের বাংলাদেশ অর্থাৎ বাপার সম্মানিত সাধারণ সম্পাদক, যার এমন কোন উপজেলা নেই তার গমন নেই, এমন কোন সবুজ ঘাস নেই তার সাথে পরিচিতি নেই, এমন কোন সবুজ মাঠ নেই তার কোনো পরিচিতি নেই। আমাদের গর্ব, আমাদের এই উপজেলার গর্ব, আমাদের আলমগীর কবি। আমি আলমগীর কবির আশাতে আমি সত্যি করে বলছি, আমার বুকের মাঝখানে যে একটু কালো ইয়ে ছিল, আমি সেটাও উদা হয়ে গেছে। আমি অত্যন্ত খুশি, আমি গর্বিত, আমি আজকে আনন্দিত। আমি আজকে বিদায়ের ক্ষণ হলো। এই যে তোমাদের পুরাতন মুখগুলো, কাকে কি বলেছি আমি চ্যালেঞ্জ করতেছি, সামনে আসবে, কাকে কোন ভাষায় গাল দিচ্ছি যদি আমি না বলতে পারি তাহলে আমি আরো এক বছর থাকবো। কোন ভাষায় কাকে কি মার দিছি, কাকে কিভাবে মার দিছি, দুইটা ব্যাট দিয়ে কাকে মার দিছি, একটা ব্যাট দিয়ে কাকে মার দিছি আমি বলতে পারবো। আমি এই মুখগুলো দেখে আমি খুশি, আমার আত্মা খুশি, আমার প্রত্যেকটা কোষ খুশি, আমার মস্তিষ্ক আজকে পরিষ্কার। আল্লাহ তুমি আজকের এই উপস্থিতিকে কবুল করে নিও, আল্লাহ তুমি কবুল করে নিও। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তুমি জানো সব কিছু বিষয়ে, তুমি জানো সর্ব বিষয়ে জানো, তুমি মহাজ্ঞানী, তুমি মহাশক্তিশালী। সবাই যে উদ্দেশ্যে এসেছে, কেউ শ্রদ্ধা দিতে আসছে, কেউ দোয়া নিতে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন অনেক গার্জেন উপস্থিত হয়েছে, তাদের প্রতি দোয়া থাকলো। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার প্রতি আমার জন্য দোয়া আছে, আমি এখানেই সমাপ্তি করছি। আজানের পর দু একটা কথা বলে আবার খাবার পরে কথা হবে হয়তো। আমি সবার কাছে মাপ চেয়ে নিচ্ছি। আল্লাহ সবাইকে ভালো রাখুক।